রাতটা ছিল অন্ধকার আর নিস্তব্ধ। গ্রামের প্রান্তে পুরনো এক ভাঙা স্কুলঘর বহুদিন ধরে ফাঁকা পড়েছিল। কেউ সেখানে যেত না, কারণ সবাই বলতো সেখানে এক গলাকাটা লাশের আত্মা ঘোরে। একদিন গ্রামের এক তরুণ রবি সাহস করে সেখানে গেল। হাতে টর্চ, বুক ভরা কৌতূহল। দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই টর্চের আলোয় দেখা গেল এক কোণে শুকনো রক্তের দাগ। বাতাসটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। রবি কাঁপতে কাঁপতে সামনে এগোল। হঠাৎ পিছন থেকে একটা ফিসফিস আওয়াজ, "আমার গলা কে কেটেছিল?" রবি ঘুরে তাকাতেই দেখল এক ভয়ানক মুখ, চোখ দুটো জ্বলজ্বল করছে আর গলা থেকে রক্ত ঝরছে। ভয়ে সে চিৎকার করে দৌড়ে বাইরে বেরিয়ে এলো। পরদিন সকালে লোকজন দেখল স্কুলঘরের দরজায় রবির টর্চ পড়ে আছে, কিন্তু রবি আর নেই। সেই থেকে আজও রাতে কেউ ওই পথ দিয়ে হাঁটে না। বাতাসে নাকি এখনও শোনা যায়, "আমার গলা ফিরিয়ে দাও।"